আগামী ঈদের আগেই রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে বাংলাদেশ Jamaat Islami. On the other hand, B N P Tarique জিয়ার হিসাব নিকাশ শুরু হবে ঈদের পর। বিএনপি মানেই সামথিং ঈদের পর, ঈদের পর ছাড়া বিএনপির কিছুই না। আপনারা জানেন যে গত পনেরো বছর বিএনপি আন্দোলন করবে করবে বলেছে, কখন করবে? ঈদের পর আন্দোলন করবে। কিন্তু মজার বিষয়, সেই ঈদ আর আসেনি। যদিও কোন ঈদের পর সেটা তারা তখন বলেনি। এজন্যে ঈদ আসার যথেষ্ট সুযোগ রয়েছে। ঈদের পর আন্দোলন, ঈদ তো আসতেই থাকবে, আসতেই থাকবে, কেয়ামতের আগ পর্যন্ত অনেক ঈদ আসবে। তো এখন আন্দোলন আর লাগে নাই, ছাত্র জনতা আন্দোলন ঘটিয়ে দিয়েছে। বিএনপি চেয়েছিল পিসফুল পাওয়ার ট্রান্সফার, ভোটের মাধ্যমে আওয়ামী লীগ পরাজিত হোক, কিন্তু সেটা আর লাগে নাই। আওয়ামী লীগকে পিটিয়ে বাংলাদেশ ছাড়া করা হয়েছে, এর সুফল বিএনপি পাচ্ছে। তো সেখানে বিএনপির একটা স্বাভাবিক প্রত্যাশা ছিল যে তারা ক্ষমতায় আসবে, কিন্তু না, এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে এখন ঈদের পর, এটা কিন্তু হাসিনা পালানোর পরও অনেক হিসাব ছিল যে তারেক রহমান কবে আসবেন ঈদের পর, কোন ঈদের পর তা কিন্তু বলেন নাই। এখন ঈদ সামনে আরো আসবে, তারেক রহমান এখনো আসেন নাই। এখন খবর যেটা আমরা দেখতে পাচ্ছি আমার দেশে, ভোটের সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি, রোজার আগেই ভোট। এর মানে ঈদের আগেই জামাত ক্ষমতায় আসবে আমরা ধারণা করছি, কারণ দিবালোকের ন্যায় স্পষ্ট দেশের রাজনীতির যে সমীকরণ, জামাত ইসলামের যে জনপ্রিয়তা, তাতে তারা নির্বাচনে জিতবে। এই জায়গায় আট ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, ঈদের আগে জামাত ক্ষমতায় আসবে। আর বিএনপি কি করবে? বিএনপি হচ্ছে তখন বলবে যে ঈদের পর থেকে, যেহেতু ঈদের আগে বিএনপি পরাজিত হবে, আপনারা এটা লিখে রাখতে পারেন, এটা একটা প্রেডিকশন টাইপের আলোচনা। যেহেতু রোজার আগে বা একদম রোজার আগ মুহূর্তে জামাত ইসলামী ক্ষমতায় আসবে এবং রোজার মধ্যেই হয়তো মন্ত্রিপরিষদ শপথ নেবে আমরা আশা করি, ওই সময়টায় বিএনপি বলবে যে ঈদের পর আমরা আন্দোলন শুরু করব। জামাত ক্ষমতা এসেছে, ইসলামপন্থী মৌলবাদীরা ক্ষমতা এসেছে, ঈদের পর আমরা আন্দোলন করব। আর তারেক রহমান ঈদের পর দেশে আসবে, কিন্তু কোন ঈদ সেটা হচ্ছে পরের ঈদের পর জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে বাস্তব। তো দর্শক, আমার দেশের যে এই খবর, ভোটের সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি, এটা বাংলাদেশের রাজনীতির একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট, যে বাংলাদেশে ভোট হচ্ছে, হবে আট ফেব্রুয়ারি বা কাছাকাছি সময়ের মধ্যে হবে। এখন নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ঘোষণা না দিলেও ভোটের তারিখ, সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি, এটা ঠিক করে ফেলেছে। বিভিন্ন সোর্স থেকে আমার দেশ এটা ডিসক্লোজ করেছে, একটু আগে পরে হতে পারে। তো এটা একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট যে ভোটের তারিখ পর্যন্ত সরকার এসেছে, অনিশ্চয়তা কেটে যাচ্ছে। নির্বাচনের অনিশ্চয়তা নিয়ে আমরা বারবার কথা বলেছি বলেই এই অনিশ্চয়তাটা দূর হয়েছে।
দূর হচ্ছে এবং ভোটের দিকে বাংলাদেশ যাচ্ছে। কিন্তু এখানে দেখেন বিএনপির পরাজয়টা কি, জামাত কত সূক্ষ্মভাবে পাঁচ আগস্টের পর থেকে রাজনীতি করছে, in spite of having some mistakes. কুল্লু বনি আদম খত্তা, প্রত্যেক বনি আদমের কিছু ভুল ত্রুটি থাকবে, তা জামাত তো জামাত তো বনি আদম। কিন্তু overall in compare with others Jamaat যে সূক্ষ্ম রাজনীতি করছে পাঁচ আগস্টের পর, দেখেন বিএনপি তারেক রহমান কত উল্টোপাল্টা কথা বলেছেন। কি দুইটা বক্তব্য স্মরণ করিয়ে দিই। তারেক রহমান বলেছে যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, ডিসেম্বরে, একদম এই ভাষায় বলেছে। কিন্তু ডিসেম্বরে তো হয়নি। তারেক রহমানের মান সম্মান আছে, তারেক রহমান কথার দাম আছে, নাম্বার ওয়ান। সালাউদ্দিন আহমেদ বলেছেন ডিসেম্বরের ডিসেম্বরে নির্বাচন হবে, একত্রিশে ডিসেম্বর একদিন পরেও নয়, ডিসেম্বরে হয়েছে। তো বিএনপি কিভাবে নাকে খত দেয়, ক্লিয়ার না? বিএনপির কথায় আসলে বাংলাদেশে কিছু হয় না, বাংলাদেশে কিছু চলে না। কিন্তু আমিরে জামাত একটা কথা বলেছে, জামাত যৌক্তিক সময়ের কথা বলে আসছিল বারবার যে আমরা যৌক্তিক সময় নির্বাচন চাই, সরকারকে আমরা যৌক্তিক সময় দিব, কিন্তু এক্স্যাক্টলি নির্বাচনের টাইম ফ্রেমিং বলে নাই। কিন্তু একবার বলেছিল যে রোজার আগে নির্বাচনটা হয়ে যাওয়া ভালো, রোজার আগে আমরা নির্বাচনটা চাই। একবার বলেছিল নির্বাচনের তারিখ বা এক্স্যাক্ট টাইম ফ্রেমিং, ওইটাই হয়েছে। তার মানে জামাত যা বলে তা হয়, কারণ জামাত যা বলে সেটা যৌক্তিক হিসাব নিকাশ করে বলে। আর বিএনপি তারেক রহমানও যা বলে ওইটারও দাম থাকে না, তারেক রহমান নিজের কাছেই দাম থাকে না দুই দিন পর। যেমন তারেক রহমান ডিসেম্বরে নির্বাচন নিয়ে যে জোরালো বক্তব্য নিজে দিয়েছিলেন, তার নিজের কাছেই তো দুই দিন পর ওই বক্তব্যের দাম নেই। এই হচ্ছে বাস্তবতা দর্শক। তো ভোটের সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি। এটা জামাতের যৌক্তিক প্রস্তাব অনুযায়ী সুন্দরভাবে এগোচ্ছে। তো জামাতের নির্বাচনী প্রস্তুতি ওই টাইপের, সুন্দরভাবে নির্বাচনের প্রস্তুতি অত্যন্ত সূক্ষ্মভাবে জামাত এগিয়ে যাচ্ছে, এগিয়ে এসেছে, অসাধারণ। তো দর্শক, আহ তো এখানেও জামাতেরটা হচ্ছে, বিএনপিরটা কিন্তু হয়নি। জামাত সূক্ষ্মভাবেই গোল দিয়ে দিয়েছে, তাই নির্বাচনেও গোল দিবে। আর ভোটের চিত্র তো আপনারা জানেন, ডাকসুতে আপনারা দেখেছেন, জাকসু জাকসু রাকসুতে দেখেছেন। বিএনপি এখন পিছিয়ে দেওয়া পার্টি। এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন পিছিয়ে দিতে বিএনপি পন্থীরা নানা ষড়যন্ত্র করছে, কিছুটা সফলও হয়েছে। মানে তারা এখন নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলেই যে নির্বাচন হোক ওই নির্বাচনই বিএনপির পরাজয় নিশ্চিত, যে নির্বাচনই হোক ওই জায়গায় জামাতের বিজয়। কারণ বিএনপি এমন ধরা খেয়েছে চান্দাবাজি করতে যে এবার আর ক্ষমতা যাওয়া সম্ভব নয়। তাই বিএনপি জামাত ক্ষমতা আসলে জামাতের বিরুদ্ধে হুমকি দামকি দেবে, এই করবো সেই করবো, এইটা বলবে, আর এইটা হচ্ছে ঈদের পর থেকে শুরু করবে। জামাত মন্ত্রিপরিষদ গঠন করার পরেই বলবে যে এবার তো রোজার মধ্যে মন্ত্রিপরিষদ, এখন কিছু বললাম না, ঈদ আসুক, ঈদের পরে খবর আছে। ঘটনা সেদিকেই যাচ্ছে।
আগামী জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠানে তিনটি তারিখ বিবেচনায় নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে আট ফেব্রুয়ারিকে প্রাধান্য দিচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। এর বাইরে পাঁচ ও বারো ফেব্রুয়ারি ওইসি তাদের চিন্তা রেখেছেন। বারো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এটা বিএনপির জন্য আরেকটা কুফা। ফেব্রুয়ারি মানেই বিএনপির জন্য কুফা। তো এই ফেব্রুয়ারিতে নির্বাচন এটা বিএনপির জন্য বিব্রতকর। অবশ্য আহ জোর সালে নির্বাচন এটাও কিন্তু বিএনপির জন্য একটা কুফা। আপনারা জানেন জোর সালে নির্বাচনে বিএনপি কোনোদিন জিততে পারে নাই। যেমন উনিশশো একানব্বই সাল বিজোড় বিএনপি সরকার গঠন করতে পেরেছিল জামাতের অনুকম্পায়। দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠন করতে পেরেছে জামাতের সাথে জোটের কারণে, ওই দুইবার বিজোড় সাল। ছিয়ানব্বইতে বিএনপি হেরেছে, আওয়ামী লীগ জিতেছে জোড় সাল। দুই হাজার আটে বিএনপি হেরেছে, আওয়ামী লীগ জিতেছে জোড় সাল। দুই হাজার চোদ্দতে আওয়ামী লীগ জিতেছে জোড় সাল। দুই হাজার আঠারোতে আওয়ামী লীগ জিতেছে জোড় সাল। দুই হাজার চব্বিশে আওয়ামী লীগ জিতেছে জোড় সাল। আবার দুই হাজার ছাব্বিশে জোড় সাল। বিএনপির জন্য খবর খারাপ, বিএনপির হিসাব নিকাশে মিলে না। এখন জোর বিজোড় এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার, বা অনেক ক্ষেত্রে আপনি সুপারস্টিশন বলতে পারেন, কিন্তু বাংলাদেশে এরকমই হয়ে আসছে। অতএব ছাব্বিশ সালের নির্বাচন, জোর সালের নির্বাচন, আবার ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপির জন্য এক প্রকার কুফা। জামাতের লোকজনের কাছে এটা ব্যাপার না, কারণ জামাত তো নতুনভাবে জিততে যাচ্ছে, আর জামাত হচ্ছে ধর্মভিত্তিক দল, তাদের কাছে এসব সুপারস্টিশনস নাই, কিন্তু বিএনপির মধ্যে আছে, আওয়ামী লীগের মধ্যে আছে। অতএব দর্শক, বিএনপি এক কুফার মধ্যে পড়েছে। বিএনপি মারাত্মক ধরা খাবে, তারপরে বলবে যে ঈদের পর জামাতের বিরুদ্ধে আন্দোলন।